SK tutorial থেকে নতুন আরেকটি টিউশনি অফার নিয়ে আসলাম। মণিপুরি স্কুলের রোড, ইব্রাহিমপুর, ঢাকা লোকেশন। ক্লাস 6 ইংলিশ ভার্সনের স্টুডেন্ট। সাবজেক্ট হলো ম্যাথ, ইংরেজি, সায়েন্স এবং কমন সায়েন্স। সপ্তাহে পড়বে হচ্ছে 4 দিন, 2 ঘন্টা করে পড়াতে হবে। স্যালারি বলেছে 5000। টিউটর হবে ফিমেল অথবা মেল, যে কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের টিউটর হলেই চলবে। ভালো অভিজ্ঞ টিচার প্রয়োজন। ইব্রাহিমপুর যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে এসকে টিউটোরিয়ালে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কল অথবা মেসেজ করতে পারবেন। আমরা 24 ঘন্টায় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য অবশ্যই রেডি আছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01613774747। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারবেন এবং সরাসরি মেসেজও করে জিজ্ঞেস করতে পারবেন টিউশনির ব্যাপারে। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের ফার্স্ট অফ অল অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার মাধ্যমে আপনাদের কোনো টাকা পয়সা পে করতে হবে না। আপনার টিউশনটা কনফার্ম হবে আপনার ডেমো ক্লাসের মাধ্যমে। ডেমো ক্লাস দেওয়ার পরে হচ্ছে টিউশন যদি কনফার্ম হয়ে যায় তখন হচ্ছে আমাদের মিডিয়া ফি পরিশোধ করতে হবে আপনাকে। বেতনের যে বেতনটা থাকবে, এখানে যেমন 5000 আছে, 5000-এর 50% 10 দিনের মধ্যে আমাদেরকে মিডিয়া ফি পে করতে হয়। শুধু প্রথম মাসের জন্যই এটা বরাদ্দ থাকে। এরপর এই টিউশনির জন্য আর কোনো লেনদেন করতে হবে না। ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।